শালিকা সিঙ্গাপুর থেকে আমাদের জন্য কি কি পাঠিয়েছে সেটাই দেখছি।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের অলরেডি দুইটা ফুচকা চলে এসেছে।
আমাদের কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো, অফিসের কাজ করছি। তোর হচ্ছে রাজবাড়িতে জেলি শপিং।
লিপস্টিক নিয়েছো, প্রথমবার তুমি পদ্মা দেখছো, কেমন লাগছে তোমার? এর আয়োজনে এখন আছে পোলাও, আলু ভর্তা, কাতল মাছ, সালাদ, টমেটো, লেবু, আর তার সাথে আছে খাসির মাংস। মেহমানদের নিয়ে আমরা একটু বের হয়েছি, ঘুরছি, হাঁটছি, সবাই মিলে টাইম স্পেন্ড করছি। আমরা সবাই মিলে এখন বেশ কোয়ালিটিপূর্ণ টাইম স্পেন্ড করছি। রাজবাড়ির ছোট্ট শহরটা একটু সবাইকে নিয়ে ঘুরে ঘুরে দেখাবো। এই তো ফুল সৌন্দর্যের প্রতীক, আর ফুল দেখলে কার না ভালো লাগে। আমার শালিকারও ফুল দেখে ফুল কিনতে ইচ্ছে হলো, তাই তাকে ফুল কিনে দিলাম। ফুল কিনে তোমার কেমন লাগছে? আমার কিউট শালিকা ফুল নিয়ে কিন্তু অনেক হ্যাপি। বাবা। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে কয়েকটা দিন অনেক বেশি ব্যস্ত থাকার কারণে কিন্তু ভিডিও ঠিকমতো দিতেও পারিনি, যেহেতু বাসায় মেহমান এসেছে। প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। খালামুনির সাথে দুজন মিলে অনেক গল্প করছে, তোমাদের খুব ভালো লাগছে তাই না বাবা? ওরে বাবা রে, কি গল্প আর গল্প রে বাবা। আমরা ভাপা পিঠা খেয়ে চলে আসলাম ফুচকা পয়েন্টে।
ভাপা পিঠাটা একদম বাজে ছিল, আর মানে টাকাটা ভাপা পিঠা আজ থেকে বয়কট, কারণ হচ্ছে দাম তো বেশি আর মানে ভাপা পিঠার মানটা এত খারাপ করেছে, মনটা অনেক বেশি খারাপ।
এখন আমরা ফুচকা পয়েন্টে চলে আসলাম।
সেই দুঃখে আমরা যে ফুচকা পয়েন্টে চলে এসেছি ফুচকা খেতে, মজার ফুচকা অনেকদিন পর খেতে আসলাম। তো আমার সব এই যে আমার কাজিন, একে তো আমরা সবাই চিনে, এটা হচ্ছে মামুন, এটা হচ্ছে তনিকা, এটা হচ্ছে তাপসি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের অলরেডি দুইটা ফুচকা চলে এসেছে, একটা ঝাল ফুচকা, একটা মিষ্টি ফুচকা। তো যাই হোক, আমরা এখন মানে মিক্সড ফুচকা আর কি। তো আমরা সবাই মিলে এখন এই যে ফুচকা খাবো, সবাই একটু একটু করে খাবো। বাসায় যেহেতু বিরিয়ানি আছে তাই বাইরে কেউ সেরকম কিছু খেতে চাচ্ছে না, হালকার উপর ঝাপসা করে একটু খেয়ে নিচ্ছি। আমাদের নতুন হচ্ছে রাজবাড়িতে জেলি শপিং। আয়ু, এরা কি মামুন, hill top super market. So এটার নাম ছিল আগে রাবেয়া বিগ বাজার, এটা এটা এখন হয়েছে কি Ayub hill top, Ayub hill top.
Ayub hilltop super মার্কেটে এসেছে। আসলে রাবেয়া বিগ বাজারের নামটাই চেঞ্জ করেছে, মালিকানা চেঞ্জ হয়েছে, আর এই যে প্রোডাক্টও কিছু নতুন এসেছে। এই তো বিগ বাজার যেরকমটা ছিল সেরকমটাই আছে, তেমন কিছুই চেঞ্জ হয়নি, শুধু আগের নামটা চেঞ্জ হয়ে নতুন নাম হয়েছে আয়ুব হিলটপ সুপার মার্কেট। আর আগের মতোই কিন্তু আছে, নতুন কিছুই হয়নি, এতটুকুই বিগ বাজার।
তো একটু আসলাম জাস্ট কি চেঞ্জ হয়েছে সেটাই দেখার জন্য, তেমন কিছু হয়নি। এটা পরের দিন দুপুরের আয়োজনে, আসলে সকাল থেকে আর তেমন ভিডিও করিনি আর সবাইকে নিয়ে আসলে অনেক বেশি ব্যস্ত ছিলাম। এখন আছে পোলাও, পোলাওয়ের সাথে একটু আলু ভর্তা, তার সাথে আছে কাতল মাছ, সালাদ, টমেটো, লেবু, আর তার সাথে আছে খাসির মাংস। এই যে আমরা কিন্তু খাসির মাংস অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। এই যে অনেক মজা হয়েছে, তানু নিজ হাতে রান্না করেছে, অসাধারণ হয়েছে। আর এই যে সালাদ এখানে করা আছে, মানে খাওয়া আসলে চলছে, ভিডিও করা হয়নি আজকে সারাদিন, কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো লাস্টের পর্যায়ে একটু নিয়ে নিচ্ছি, অল্প একটু ক্লিপ আপনাদের সাথে জাস্ট শেয়ার করার জন্য। আর পাশে মামুনি এই যে রুটি সেঁকতেছে খালামণির জন্য, খালামণি রুটি খাবেন। আসলে ভিডিওটা জগা খিচুড়ি হয়ে যাচ্ছে, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে অলমোস্ট, আর আমরা কোনো ক্লিপই নেইনি, তো আমি অল্প করে একটু নিয়ে রাখলাম এই জাস্ট। এটা হচ্ছে পোলাও, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন আসলে কি দেখে কি দেখা। ঘুরতে ঘুরতে চলে আসলাম গোদার বাজার ঘাট, রাজবাড়ির সবচেয়ে পপুলার জায়গা, এখন সবাই এখানে বেড়াতে আসে। এই যে সবাই মিলে অনেক হ্যাপি। তোমাদের কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো, অফিসের কাজ করতেছে।
লিপস্টিক নিয়েছো? ও মাই গড, তোমার কিউট লাগছে। এই যে প্রথমবার তুমি পদ্মা দেখছো, কেমন লাগছে তোমার? What is your expression? No expression না বলো।
বলো ম্যাও।
নদীর নিচ থেকে আমরা এখন উপর দিকে উঠে যাচ্ছি, অনেক ঠান্ডা বাতাস আর নদীতে অনেক স্রোত, মানে অনেক মানুষ এসেছে, অনেক ভালো লাগছে আমাদের সবারই। গাইজ welcome to কুয়াশা ঢাকা, একবারে অন্ধকারাচ্ছন্ন একটা রাত।
ওইখানে আর ভিডিও করতা, ওখানে তো আরো অন্ধকার,
আমরা এই যে আসলাম, আসলে পিছনে এত পরিমাণ কুয়াশা ছিল যে লাইটের অভাবে কিছু দেখা যাচ্ছিল না। তো এখন এই যে একটু আলো পাইছি, মৃদু আলোতে আমরা এই যে মানে সবাইকে নিয়ে বের হলাম, একটু আমরা ডিনার করব।
মানে মাত্র শহরে আসলাম আমরা, সেইরকম
আর এত বেশি কুয়াশা, আমরা শীতে কাঁপাকাঁপি শুরু করে দিছি। আর এই যে হাত দেখেন একদম জমে উঠেছে, আর ঠান্ডা। পালকিতে খাবো, পালকি খোলা থাকবে, এই কারণে আমরা একটু দেরি করে এসেছি, যেহেতু ডিনার করবো আর সন্ধ্যায় বের হয়েছিলাম এই কারণে আর একটু দেরি করে বের হয়েছি। আমাদের স্পেশাল গেস্ট, সে তো আসলে আমাদের কাছে ডিমান্ডই করেছিল, সে কিন্তু চাইনিজ খাবে এখানে আসলে, তো তাকে নিয়ে আমরা চলে এসেছি চাইনিজ খেতে। আর চাইনিজ খেতে চাইলে রাজবাড়িতে কিন্তু পালকির কোনো বিকল্প নাই। পালকি রেস্টুরেন্টের এই খাবারগুলো কিন্তু অনেক বেশি টেস্টি, অনেক বেশি মজার। আর আমরা কিন্তু এখানে অর্ডার দিয়েছিলাম দুইটা টাইপের রাইস, আর তার সাথে ছিল চিকেন মশলা। আর আমরা কিন্তু অনেক মজা করে খেয়েছি, খাবার অনেক বেশি ছিল এবং পরিমিত ছিল, আমরা কিন্তু একদম ভরপুর আড্ডা দিতে দিতে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়েছি পালকি থেকে। Tata, bye bye. আমরা এখন বাসায় যাচ্ছি। হিম হিম ঠান্ডা ঠান্ডা রাস্তা দিয়ে যেতে হবে ভাবতেই কিন্তু ভয় লাগছে।
আমি সব বের করবো। তুমি Jimmy, Jimmy,
তুমি আনবক্সিং করবে, আমি ভিডিও করব।
আমি
ওরে সোনা রে, আচ্ছা ঠিক আছে। আমার খুদে ব্লগার বাবা, সে হচ্ছে আনবক্সিং করতেছে আর আমি হচ্ছে ভিডিও করতেছি। ও মাই গড, এই যে তুমি আগে ব্যাগটা খোলো, এখানে ছিদ্র করে নিছো কেন? দাঁড়া আমি ব্যাগ ব্যাগ খুলে দেই, দাঁড়াও। তো তাপসির এই ছিদ্র দিয়েই আনবক্স করতেছে, সে কিন্তু অনেক বেশি খুশি। বাবা কি কি করছো তুমি?
এটা দিচ্ছি।
দেখছো কি কি দিছে বলো, বলো আর বের করো। এটা কি দিছে?
আমার ছোট লোচন।
তোমার ছোট লোশন কে দিয়েছে?
বাবা।
বাবা দিয়েছে। এটা দিয়েছে খালামণি।
হ্যালো।
কোন খালামণি দিয়েছে?
হ্যালো।
খুশি খালামণি। কোথায় থেকে দিয়েছে বলো?
কোথায় দিচ্ছে?
সিঙ্গাপুর থেকে।
সিঙ্গেল করে দিচ্ছে।
তা আমার এই তো মানে সম্পর্কে শালিকা হয়, শালিকা সিঙ্গাপুর থেকে আমাদের জন্য কি কি পাঠিয়েছে সেটাই দেখছি। আর আমার ছোট্ট ছেলে সেগুলো আনবক্সিং করছে, এগুলো পাঠাইছে আরো দুই দিন আগে।
বাবা।
তো আমরা আসলে ব্যস্ততার কারণে এগুলো আনবক্স করতে পারিনি। এগুলো পাঠাইছে জয়পুরহাটে, তো জয়পুরহাট থেকে আমার শাশুড়ি এসেছে আর আসার সময় এগুলো সাথে করে নিয়ে এসেছে। আসলে আমরা সবাই এত বেশি ব্যস্ত, মেহমানদের নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত সময় পার করছি, এই কারণে কিন্তু ভিডিও দিতেও পারছি না, কোনো ভিডিও দেখতেও পারছি না। আর আমরা এই যে এই একটা মানে আনবক্সিং করব সেটাও করতে পারছি না। তাপসির নিজে নিজেই সব বের করতেছে, যদিও কি কি সেগুলো ভালো মতো দেখাতে পারছি না। এটা হচ্ছে ডাভ সাবান, এটা হচ্ছে ফেস ওয়াশ, দুইটা ফেস ওয়াশ, দুইটা লোশন, এই তো। আর এই যে আরেকটা সাবান, আর এখানে এগুলো হচ্ছে কফি, অনেকগুলো বিদেশি কফি দিয়েছে। দেখি আর কি কি আছে বাবা, সব বের করো।
এইটা।
এই যে তাপসিরের জন্য লোশন, সে প্রথমে লোশন একটা বের করেছে, আর একটা বের করেছে, মানে তার জন্য দুইটা লোশন। আর এই যে অনেকগুলো কফি, অনেকগুলো কফি দিয়েছে।
আমি আমি তোকে পছন্দ করি, আমি তোকে আমি তোকে আমি তোকে পছন্দ করি, তোকে দিছে।
বা আরো আছে। ও মাই গড, আর কি কি আছে তাড়াতাড়ি বের করো, তাড়াতাড়ি বের করো। তোমার চকলেট পছন্দ করে যেন চকলেট দিয়েছে। ও মাই গড, দেখি দেখি দেখি, বেশি করে বের করো।
পাঁচটা দিছে।
তুমি একটা একটা করে বের করছো তো দেখতেই পাচ্ছি না।
এটা পাঁচটা।
ওরে বাবা রে, তো অনেকগুলো কফি দিয়েছে।
চকলেট আছে।
চকলেট আছে, হ্যাঁ চকলেটগুলো এই সাইডে রাখো। আর কি কি আছে বের করো। হ্যাঁ, উরি বাবা রে, কতগুলো চকলেট, মাই গড।
আটটা চকলেট। পাঁচটা। আমি আমি
গুনো তো, এক দুই তিন। হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমি তোকে আমি অনেক চকলেট খেতে পছন্দ করি।
তুমি চকলেট পছন্দ করো? আচ্ছা ঠিক আছে, এই তো অনেকগুলো চকলেট দিয়েছে মাশাআল্লাহ।
আটটা দিচ্ছে, আটটা দিচ্ছে,
আর এত শীত, শীতের মধ্যে কি আর করব, হাত পা একদম জমে ঠান্ডা হয়ে আসতেছে।
আটটা দিচ্ছে, আটটা দিচ্ছে, আটটা আছে,
হুম, বাইরে তো বের হয়ে যাচ্ছে না শীতের জন্য। আর এই তো এভাবে তাপসির আনবক্সিং করে ফেললো।
পাঁচটা দিচ্ছে, পাঁচটা।
তাপসিরের খালামণি তাপসিরকে কি কি পাঠিয়ে দিয়েছে সব তাপসির এভাবে দেখিয়ে নি দিল। আর তাপসির তুমি খুশি অনেক? খালামণিকে বলো, খালামণি thank you, আমি অনেক হ্যাপি হয়েছি।
Hello, thank you.
তাপসির অনেক বেশি খুশি। আর আসলে আনবক্সিং করার জন্য তাপসির অনেক বেশি জেদ করতেছিল, বাবা আনবক্সিং করো, আর এভাবে সে নিজেই আনবক্সিং করে দিল। মাশাআল্লাহ বলে দেবেন সবাইকে। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমার সোনা বাচ্চার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, সবাই মাশাআল্লাহ বলে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।